হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখো ঘুম থেকে উঠে আমি সোজা চলে এসেছি ছাদে। দেখো পাখিও ডাকছে, কত ভালো লাগছে। আর আকাশটা দেখো আজকে ওয়েদারটা ওয়েদারটা কেমন হয়ে রয়েছে। কালকে বেশ ওয়েদারটা ভালো ছিল, আর আজকে ওয়েদারটা দেখো মনে হয় আজকে প্রচুর গরম পড়বে। সত্যি গরমে আর ভালো লাগে না। দেখো কত ভালো লাগছে। আমি রোজের মতো আজকেও ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি। ছাদটাও পরিষ্কার করতে হবে, সময় পাচ্ছি না, তার মধ্যে এত গরম না। দেখো ট্রেন যাচ্ছে, দেখো ট্রেনের আওয়াজ হচ্ছে আমাদের এখান থেকে। আমাদের এখান থেকে স্টেশন অনেক দূর, তবুও দেখো ট্রেনের আওয়াজ হচ্ছে। কেন বলো তো, এখন অনেকটাই সকাল তো, এখন ছটা বাজে দশ মিনিট বাকি। দেখো ট্রেনের আওয়াজ হচ্ছে, কত দূর আমাদের এখান থেকে স্টেশনটা। তো দেখো কত ভালো লাগছে সকালবেলা ছাদটা। তো চলো তোমার সাথে অনেক গল্প হলো, ছাদও দেখালাম। আজকে বৃহস্পতিবার, আমার বৃহস্পতিবারে পুজো দিতে অনেকটাই সময় লাগবে। তো চলো আমি পুজো দেবো, আমি পুজো দিতে থাকবো, তোমরা দেখতে থাকবে, স্কিপ করো না কিন্তু। কত রোদ উঠে গেছে, কি সুন্দর ফুল ফুটে রয়েছে গাছে দেখো। ওদিকে দেখো কোকিল ডাকছে, কি সুন্দর লাগছে। আচ্ছা জবা ফুলটা কি সুন্দর লাগছে দেখো, ঠিক আছে? একটা জবা ফুটেছে আজকে। আমি বাসন টাসন মেজে পুরো সোজা ঠাকুর ঘরে চলে আসলাম। তো ঠাকুর এখনও তোলা হয়নি, এখনই ঠাকুর তুলবো। দেখো এই যে বজরংবলী, এই যে আমার গুরুদেব, এই গুরুদেব আমার, এই যে মা লক্ষ্মী নারায়ণ, এই যে আমার গোপুসোনাগুলো শুয়ে আছে দেখো, দেখেছো গোপুসোনা শুয়ে আছে। তো আজকে দেরি হবে অনেকটা, যেহেতু সব ঠাকুর স্নান করাতে হবে। তো পুজোটা দিয়ে নিই, পুজোটা দিতে থাকি, তোমরা দেখতে থাকো। তা দেখো আমি গোপুসোনাদের স্নান করাচ্ছি, দেখো গোপুসোনাকে স্নান করাচ্ছি, দেখেছ? এই দেখো, এই হচ্ছে আমার বড় গোপুসোনা, আর এই হচ্ছে ছোট গোপুসোনা। দেখো আমার দুই গোপুসোনাকে কেমন লাগছে, দেখেছ? দেখো আর দুই গোপুসোনা, দেখো দেখেছ কত সুন্দর গোপুসোনা। স্নান হয়ে গেছে ওদের আজকে তাড়াতাড়ি। দেখো স্নান করে আজকে জামা পরেছে গোপুরা, দেখো গোপুদের আজকে জামা পরিয়ে দিয়েছি। তো সব ঠাকুর স্নান হয়ে গেছে। দেখো আমার গোপুদের দেখো, দেখেছো? দেখো চন্দন বেটে নেবো, দেখো চন্দন বেটে নিচ্ছি, সব ঠাকুরদের চন্দন পরাতে হবে। তো আমার গুরুদেব আছে, গুরুদেব, নারায়ণ, গোপাল, সব ঠাকুরদের চন্দন পরাতে হবে।
তো সব ঠাকুরকে চন্দন পরানো হয়ে গেছে। তো আমি এবারে ঘরটা এঁকে নেব। তো লক্ষ্মীর ঘরটা সুন্দর মতো এঁকে নেব। যেহেতু আজকে লক্ষ্মীবার, লক্ষ্মীবার একটু পুজো দিতে দেরি হয়, কেন জানো তো? লক্ষ্মীবারে তো ঘট পাততে হয়। ঘরটা এঁকে নিয়েছি। তো এখানে আমসরাতেও সিঁদুর দিয়ে দেবো, আমসরাতেও সিঁদুর দিয়ে দিলাম, এই পানেও সিঁদুর দিয়ে দেবো, এই কলাতেও সিঁদুর দিয়ে দেবো। ঘরটা সুন্দর মতো সাজিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমার লক্ষ্মীর ঘর সাজানো হয়ে গেছে। আমি লক্ষ্মীর ঘরটা বসিয়ে দেবো। তো আজকে লক্ষ্মীবারে লক্ষ্মী মাকে দেখো বন্ধুরা, আমার লক্ষ্মী মা কত সুন্দর সেজে উঠেছে। আর গোপুসোনাদের দেখো কত সুন্দর লাগছে সিংহাসনটা না? লক্ষ্মীবারে খুব ভালো লাগে সিংহাসনটা, এত ভালো লাগে না, ফুলে পুরো ফুলে হয়ে থাকে দেখো। তো আজকে আমার গাছে বেশি ফুল ফোটেনি, তোমাদেরকেও দেখিয়েছি। একটা জবা ফুল ফুটেছিল, আর কটা আকন্দ ফুল ফুটেছিল। তো দেখো আমার গুরুদেবকে দেখো। তো এদিকে পুজো দেওয়ার কাজ শেষ, এবার যাবো আমি রান্নাঘরে। তো আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, তো রান্না বেশি কিছু করব না। তো এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। তো আমি পুজো দিতে যাওয়ার আগে মাছ আমি ধুয়ে রেখে গেছিলাম। মাছ ধুয়ে টুয়ে আমি ধুয়ে টুয়ে আবার গা কাপড় ধুয়ে তারপরে গেছি পুজো দিতে। তো দেখো মাছও ভাজা হয়ে গেছে। তো জানো তো বন্ধুরা আজকে খুব খুশি। কেন বলো তো খুশি? বলতে পারো কেন খুশি? তো আজকে খুশি হচ্ছে একটাই কারণে, অনেক দিন পর আমাদের এখানে বৃষ্টি কলকাতাতে। এত খুশি না, তাড়াতাড়ি করছি রান্নাটা, যে তাড়াতাড়ি হয়ে গেলে গিয়ে একটু ভিজবো। এত গরম লাগছে, খুব গরম পড়েছে, গায়ে এত ঘামাচি গোটা বেরিয়েছে না, একটু ভিজলে শান্তি হয়, কিন্তু রান্নাটাই হচ্ছে না। এ ভাতটাও দেখো হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নেবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। তো দেখো তাড়াতাড়ির চিন্তা আমার পুরো বেকার। বিছনা ঝাড়তে এসে দেখি যে আমার বিছনা পুরো ভিজে গেছে। আমি কত আনন্দে ছিলাম যে আমি নিজেই ভিজবো, নিজে ভিজতে গিয়ে দেখি আমার বিছনা পুরো ভিজে গেছে। দেখো আমার তোষ এত মোটা তোষক না, পুরো ভিজে চুপচুপ করছে। ওই পাশে জানলাটা দিতে ভুলে গেছিলাম, পুরো বিছনা ভিজে গেছে। এখন কী করব, উপায় একটাই, ওটার মধ্যে এখন একটা পেপার দেবো। তো দেখো একটা পেপার দিয়ে দিচ্ছি, পেপার দিলে কি আর শুকাবে? এখন কালকে রোদ্দুর উঠলে পরে তোষকটা দেবো ছাদে, জানি না রোদ্দুর কালকে উঠবে কি না। যা অবস্থা, আমি মনে হয় না রোদ্দুর উঠবে। আর রোদ্দুর না উঠলে, না শুকালে ঘরে তো ড্যাম ড্যাম গন্ধ হয়ে যাবে, কি বন্ধুরা বলো? তো দেখো তাড়াতাড়ি করে বিছানাটা গুছাচ্ছি, এমনিই বেলা হয়ে গেছে, বেশি তোরে পুজো দিতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। তো আমি এখন বিছানা টিছনা ঝেড়ে চলে যাব রান্নাঘরে। তো অনেকটা বেলা হয়ে গেছে না, রান্নাঘরে গিয়ে খাবারটা বাড়বো। তো আমার বিছানা ঝাড়া কমপ্লিট, তো আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো আজকে রান্না করেছি এই কাতলা মাছের পাতলা ঝোল করেছি আলু দিয়ে ধনে পাতা দিয়ে, আর ওখানে করেছি হচ্ছে উচ্ছের চচ্চড়ি। তো উচ্ছে চচ্চড়ি বন্ধুরা তোমরা কে কে খেতে ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে। আর করেছি ভাত। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও, আর ফলো করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!